সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের সাপ্তাহিক আয়োজন বিচিত্রা। বর্ষপূর্তি এবং বৈশাখ বরণ উপলক্ষে এক সাংস্কৃতিক অনুষ্ঠান সহ আনন্দ আড্ডার আয়োজন করে সাহিত্য সংগঠন মনের জানালা।
আয় আমার পাশে আয় মামুনি, সবার আগে আমি দেখি তোকে, দেখি কেমন বোবা বেঁধেছিস তুই, কেমন কাজল দিলি কালো চোখে। আয় খুকু আয়, আয় খুকু আয়।
ছাব্বিশ এপ্রিল শুক্রবার সন্ধ্যায় রাজধানীর মিরপুরের রেস্টুরেন্টে মনের জানালা গ্রুপের চতুর্থ বর্ষপূর্তি এবং বৈশাখ বরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাংলা সাহিত্য এবং সংস্কৃতিকে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে পুরো বিশ্বের বাংলা ভাষাভাষীদের কাছে পৌঁছে দেওয়ার জন্য চার বছর ধরে কাজ করছে মনের জানালা।
মনের জানালার সাতান্ন হাজার সদস্য একত্রিত হয়ে আমরা এখানে যে একটা আনন্দযজ্ঞ, মানে চতুর্থ বছর পূর্তি প্লাস বৈশাখী আড্ডা একত্রিত হতে পেরেছি, এজন্য আমরা সবাই আনন্দে আপ্লুত।
মানুষের সুপ্ত প্রতিভাকে বিশ্ব দরবারের সামনে তুলে ধরার জন্য শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সীদের জন্য নানান ধরনের প্রতিযোগিতার মাধ্যমে সমাজে একটি সুস্থ পরিবেশ তৈরির জন্য চেষ্টা করছে এই সংগঠন।
কয়েকটা দিন নিজের মতো, কয়েকটা দিন অন্যের মতো, কয়েকটা দিন বোকার মতো, কয়েকটা দিন চালাকের মতো, কয়েকটা দিন ঘরের জন্য, কয়েকটা দিন বাইরের জন্য।
গ্রুপের ফাউন্ডার অ্যাডমিন শারমিন জাহানের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শামীমা আক্তার, মোহাম্মদ আমিরুল ইসলাম, টি ডব্লিউ সৈনিক, সাবিলা রওশন, মারুফা আক্তার পাখি সহ অনেকে। অনুষ্ঠানে অতিথিদের আলোচনা শেষে হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। বিপুল সংখ্যক সদস্যদের উপস্থিতিতে অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন শিল্পীরা।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে হেলেছে ডালে ডালে, ডেকেছে রাজা।